প্রথমকে দেখেছিলেন?
আমি দেখেছিলাম, ইট বার করছিলাম।
এটা আমাদের সাদি চক ঘাটাল থানা তো এটা?
হ্যাঁ হ্যাঁ,
এটা উপরটা পুশ করতে পারবেন তো? যখন বলবো মামানি না লাই না, দেখে দিচ্ছি, আসুন। এই যে উপরে দুটো দাগ আছে না, ওটা যখন বলবো বন্ধ করে রাখবেন, তারপর চালু করবেন। ওটা হাত দিয়ে দিলে পুশ হয়ে যাবে। আর দিকে একটু বেশি না। দাদা, আপনি সাপটি কখন দেখেছিলেন?
কালকে বিকেলে।
আজকে ফোন করছেন?
হ্যাঁ, আমি জানি পালিয়ে যাবে হয়তো।
বাড়িটাও তুলবেন একটু। আমি Jahangir Mondal, wild life rescuer. ফোনটা আর দিকে ম্যাডাম, ফোনটা আর দিকে। আমি Jahangir Mondal, wild life rescuer. এই বাড়ির পিছনে এঁটে রেখেছিল, এখানে সাপটি দেখতে পেয়ে আমাদের বন দপ্তরে ফোন করে। আমি জাহাঙ্গীর মন্ডল সাপটি রেস্কিউ করছি, আপনারা দেখতে থাকুন। আপনি ধারে আসুন, আপনি ধারে আসুন। ওইখানে হয়ে গেছে। এবার এগুলো শোনো, এখানে এগুলো শোনো, এগুলো শোনো।
এই একটা একটা বাচ্চা দি, বাচ্চা কিছু করা।
চিতি বড়া বিষ না সব, চিতি বড়া সাপের বিষ নাই। একবার দেখুন। এবার ইন্টু সরা, ইন্টু ঝাড় সরা, আগে লোককে একটা মিস্ত্রি ছেড়ে রাখুন না।
ও মিস্ত্রি, এই ইটগুলো বয়ে পালিয়ে যাও টপ করে।
ম্যাডাম একটু বেশি দিয়ে ওধারকার ভিডিওটা ঘুরিয়া করুন, সব মানুষগুলো যেন ওটা ঘরটা উঠে। পিছনে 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 মিস্ত্রি ছেলেগুলো ডাকো না।
চালু করতে জানে
চালু করেছি ভিডিওটা,
হ্যাঁ।
কোথায় লোক?
উরি বাবা,
আমাদের ছবি তুলে
পায়খানা করতে
ভিডিও কর, ভিডিও কর, ভিডিও কর।
করছি তো।
এখানে দাঁড়া,
ওই জন্য দাঁড়াতে হবে, আছে নাকি আর দেখতে হবে।
আরো থাকতে হবে। এটা ছিল কি?
ওইটাই একটাই তো দেখতে পেয়েছি, এবারে আর আছে কিনা।
দাঁড়াতে বলেছি তো আমি।
কোথায় বেরিয়ে যায়? কোথায় বেরিয়ে যায়? যায় না কোথায়?
যা চিপা হয়েছে আবার আর জন্মে ছাড়তে পারবে। ও শালা মাল দেখেছো?
হ্যাঁ হ্যাঁ বাবা, ওই একবারে করা বাচ্চা।
সাপটা খোলুস ছাড়ছে, ওই জন্য সাপটা অসুস্থ আছে।
ও জাকা হয়ে গেছে।
ওই জন্যই আছে, না হলে পালিয়ে যেত, খোলস ছেড়েছে তো।
এতে প্রচুর রাগ।
ও
আজ এরকমই বড় ধরা হয়েছে, একটা 7 ফুট, একটা 6 ফুট, 18টা ডিম, রাজহাঁসের মতো ডিম, মুরগির মতো লোক।
তাই তো
কত বড় সাপের ডিম আমি দেখি।
ফেলতে দেখেছি।
আর সেরকম মোটাও ছিল।
7 ফুট লম্বা।
ও কেমন খেলছে এটা গেড়ি ভাঙা।
এমনি সাপটা আপনার ফোন থেকে একটা সিঙ্গেল ছবি তুলুন তো ম্যাডাম, টেনে কাছে আসুন, সাপটা বড় করুন।
কাজকে যাও না।
আমাদেরটা হবে টিনারটা করতো, আমাদের ক্যামেরা
আমি বলবো যখন,
ক্যামেরা খারাপ।
ক্যামেরা এখন।
আমি বলবো তখন ছবিটা তুলবো। আমাকে সওয়াল এই ছবিটা তুলুন,
ও গেড়ি ভাঙা লাগে
যা ভিডিও হয়ে যাচ্ছে।
যা পুরো ঘোরা।
একটু বেশি চলুন, এই বাড়িটা সওয়াল দিতে হবে।
চলো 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 চলো।
চল
একটা প্লাস্টিকের জার দিবেন,
এই ছবিটা
একটু বেশি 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 চলুন, বেশি চলুন।
ওরে বাবরে, ওরে বাবরে।
মামানি 7 টাকায়, মামানি 3 টাকা, 3 দিকে আয় রে মা, তুই বেরিয়ে ধরে ধরে সাপ ধরে আছে না ভাই, ফোনটা দিয়ে রাখবি।
চল তুই পেছন দিকে যা।
এই বাড়িটা সবাই যেন ওঠে, বাড়িটা সবাই যেন ওঠে, আমাকে বাড়িটা সবাই দেবে।
কে
নিয়ে সবাই তুলুন,
আরো আছে নাই কি জানি।
ঝুম করে টেনে তুলুন, ছবিটা ঝুম করে টেনে তুলুন,
এই ফোন এসে শোনো শোনো।
বুঝছে? যেন বাড়িটা সবাই একটু উঠে, বুঝছে তো? প্লাস্টিকের একটা জার দিবে।
সে প্লাস্টিক আমাদের সে ডিবা আছে নি, তাহলে বড় দেখে
সাপটা খোলুস ছাড়ছে বলে চুপচাপ বসেছে, এটা অসুস্থ।
হ্যাঁ হ্যাঁ ছোটই
এটা খোলুস ছাড়ার সময় কষ্ট হয়, খোলুস ছেড়ে গেলে ও যত খোলুস ছাড়বে সাপ তত বড়।
কি সাপ এইটি গো?
এটা হচ্ছে পদ্ম খরিস,
হ্যাঁ হ্যাঁ তোমার
পদ্ম খড়ি,
ভয়ঙ্কর বিষধর সাপ, গেঁড়ি ভাঙা সাপের জাত।
পদ্ম খড়ি এটা।
যা।
এরা প্রচুর খেতে মানুষের পিছনে পিছনে খেতে।
হ্যাঁ
ওখানটা দাদা, ওখানটা দাঁড়াবে চলুন।
ওখানটা আর আছে নাকি দেখতে হবে।
ওই তোর মাকে বলে নিয়ে এসো।
তো বলে এসছে।
বাচ্চা বলেই তাই, না হলে।
বাচ্চা নয়, এই গত বছরের সাপ।
হ্যাঁ
সাপটা খোলুস ছাড়াচ্ছে বলে ভাঙা তো কথা বল, দেখেছ?
হ্যাঁ
সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, ওঝা গুনিয়ার কাছে যাবেন না, দ্রুত হসপিটাল। হসপিটালে যে বললি হবে সাপে কামড়িয়েছে, ওরা ব্লাডটা চেক করে দেখবে, দেখে অ্যান্টিভেনম পুশ করবে। ম্যাডাম আপনি ফোন করেছিলেন আমাদের বন দপ্তর অফিসারকে? দিদি আপনি করেছিলেন? ছবিটা পাঠিয়েছিলেন কি আপনি? আপনার নাম কি? জোরে বলুন। রিনা সাথী। রিনা সাথী। সাপটি ভয়ঙ্কর বিষধর সাপ। এটা হচ্ছে পদ্ম খরিস, এটা আমাদের ঘাটাল থানা সাদিচক, তাই তো?
হ্যাঁ
এটি বাড়ি করছে, ইটের ভিতরে সাপটি দেখতে পেয়ে ফোন করে। ব্লিচিং পাউডার 500 ডিবেটা কিনে নেবেন, চুন প্যাকেট চুন 2 কেজি, চুনটা যেন কারেন্ট টাটকা হয়।
কি করছে শুনছো?
1 কিলো চুনে 250 ব্লিচিং দেবেন, 4-5 লিটার জল একটা বালতি দিয়ে দেবেন, টকবক করে বালতিতে জলটা ফুটবে, ফোটার পরে আরও 7-8 লিটার জল দেবেন, দুটো মগে করে বালতি করে ড্রাই করে গুলে বাড়ির চারধারে মেঝেতে দেবেন। ওটা 25 দিন 20 দিন ছাড়া। আমাদের দেশের মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর সাপ হচ্ছে কালচিতি, যেটা বলে সাইলেন্ট কিলার। ও কামড়ালে বুঝতে পারে না, ওই জন্য মানুষ মারা যায়। ওরা বিছানা ঢুকে যাবে, ঘাম চাটবে। এ কদিনে বেশ কয়েকটা রেস্কিউ হয়ে যায়, 4 দিনে 4টেই হয়েছে। ওরা ওই জন্য পেছনে ল্যাপথলিনটা দেবেন, আর গুঁড়ো চুন বিচিংটা মাছ লাগবে, বাড়িতে কখনো কার্বন দেবেন না। সাপে কামড়ালে দ্রুত হসপিটাল। এই সাপের বিষ থেকে মানুষের প্রাণদান হচ্ছে, সাপের কামড়ে মানুষ মরে যায়।
হুম
সাপে কামড়ালে মানুষ মরে না, ভয়ে হার্ট অ্যাটাক করে মারা যায়, আর ওঝার কাছে গেলে মানুষ মারা যায়।
হ্যাঁ, তো আমাদের এখানে তাই তো হলো কাটানো।
মানে ছবিটা একটু পাঠিয়ে দেবেন আমার, ভিডিও করেছেন আমাদের ফোনে, ছোটো করে ভিডিও করুন ম্যাডাম, আপনি লম্বা দিয়ে ভিডিও করুন।
তো বলি করে না হুজুর,
তোর ফোন চলছে তো সামনে গায়ে
এটা কি গেঁড়ি ভাঙা না ঢামনা
আর আছে নাকি দেখলে?
দেখে নেবো, দেখে নেবো।
গল্প?
সিবিটা একটু খুলে দেন দিবা,
পদ্ম। হ্যাঁ,
পদ্ম খড়ি।
দিবা সিবিটা একটু খুলে দেন।
পদ্ম খড়ি। হ্যাঁ, তো ঢামনা সাকারি মতন।
না না, কালো কালো কুচকুচ আর প্রচুর।
হ্যাঁ,
আমি Jahangir Mondal, wild life rescuer.
গেঁড়ি ভাঙ। এই সেদিন আমাদের একটা মেরেছিল তো গেঁড়ি ভাঙা।
এটা আমাদের সাদি চক, ঘাটাল, পশ্চিম মেদিনীপুর। এই ভয়ঙ্কর বিষধর সাপটি দেখতে পাচ্ছেন, নূতন বাড়ি হচ্ছে, বাড়িটা দেখতে ঘুরান। এই নূতন বাড়ি হচ্ছে, বাড়িটার সাইডে যে ইট ছিল, এটার ভিতরে সাপটি দেখতে পাবেন। ব্লিচিং পাউডার গুঁড়া চুনটা 20-25 দিন ছাড়া ছাড়া জলে গুলে দিবেন।
এটা তো বাচ্চা, তাহলে ভারী আছে।
বাড়িতে কখনো কার্বন দেবেন না। সাপে কামড়ালে ওঝাগুনাকে যাবেন না, ভয় করবেন না, ভয় করলে হার্ট অ্যাটাক হয়ে মারা যাবে। আর 280 উঠে যাবে, যে স্ট্রোক হয়ে মারা যাবে। সাপে কামড়ালে ভয় করবেন না, হসপিটালে বললেই হবে সাপে কামড়িয়েছে, ওরা ব্লাডটা চেক করে বিএস দিবে যে ভাই যেটা অ্যান্টিভেনম। এই ঘোড়াকে কামড়া না করিয়েই এর বিষ থেকে মানুষের প্রাণদান হচ্ছে। কালো ধূপ একটা লাগে। দাদা কোথায় গেল? দাদা একবার আসবেন, সিপিটা ধরুন, এখন বলো টুক করে দিবি। কি নাম আপনার? দাঁড়া দাঁড়া দাঁড়া, উঠে দাঁড়া, উঠে দাঁড়া, উঠে দাঁড়া, এমন না, একদম না, টুক করে ঢাকাটা দিয়ে দেবো, আমি বলবো। এখন এখন না, আপনি শুধু ধরে থাকুন, ওইভাবে টুক করে দিয়ে টিপে ধরবেন।
ঝাড়া দেন, ঝাড়া দেন, টিপে ধরুন, টিপে ধরুন, ছেড়ে দেন। কালো ধূপ একটা দেন। আমি Jahangir Mondal, wild life rescuer, সাপটি রেস্কিউ করে নিয়েছি। সাপটি খুবই ভয়ঙ্কর বিষধর সাপ। এটা হচ্ছে পদ্ম খরিস।
এই আমার মুখ ফুক আবার ভিডিও করছে নাকি? তবে কি জানি।
স্যার আপনার নাম কি?
হ্যাঁ, আমার নাম অনেক কিছু বলা যাবে না।
না, নাম বলতে হবে, ভয়ের কিছু নয়।
না না, আমি থাকবোই
এটা হচ্ছে পদ্ম খরিস, ভয়ঙ্কর বিষধর সাপ।
ভাই।
কালো ধূপ একটা দেন, ভিডিও বন্ধ করতে হবে। ভিডিওটা একটু পাঠিয়ে দেবেন আমার।
ধূপ আছে।
দাদা ফোনটা দাঁড়ান।
এই সেদিনে শালা রাত্রির সময় এই কঞ্চিতে বেরিয়ে গেছে, বাবাও এসছে সেদিনে গেছে।
এরা জোড়া জোড়াই থাকে, এরা একা থাকে না।
আমরা মোবাইল।